আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে, একদম টেনশন করা যাবে না, হতাশ হবে না। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, আর আজ আপনি তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য, খুবই ন্যূনতম। এতে কষ্ট পেলে চলবে না। মনে রাখবেন, আপনি আপনার ভালো লাগা থেকে করেছিলেন, আপনি আপনার ভালোবাসা থেকে করেছিলেন, কোনো কিছু পাওয়ার জন্য নয়। ভাই, চাওয়া পাওয়ার ব্যাপার তো সেখানে থাকে ব্যবসার ক্ষেত্রে। আমি 10 টাকা ইনভেস্ট করবো, সেখান থেকে আমি কত লাভ পাবো, কি আমি 20 টাকা ইনভেস্ট করবো, সেখানে আমার প্রফিটটা কি। কিন্তু আমি যখন কারোর জন্য কিছু করব, একদম নিঃস্বার্থ মনে করব, কোনো কিছু পাওয়ার জন্য নয়, আমার ভালো লাগা থেকে, আমার দায়িত্ববোধ থেকে করব। তবেই দেখবেন পরবর্তীকালে দুঃখ কষ্ট আপনাকে গ্রাস করতে পারবে না। আপনার এই ফিলটাই হবে না যে আমি একটা সময় এত কিছু করেছিলাম আর আমি কি পাচ্ছি। এরকম দুঃখ কষ্ট পাবেন না। বরং এটা ভাবুন যে আপনি অপরের জন্য করতে পেরেছেন, বিধাতা আপনাকে এই সামর্থ্যটুকু দিয়েছেন, আপনি যে অপরের জন্য করতে পেরেছেন, এটাই আপনার কাছে অনেক। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো মাঝে মধ্যে একটু সময় সুযোগ পেলে বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন, প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন। যত বেশি প্রকৃতির সাথে মিশতে পারবেন, যত বেশি মন খুলে হাসতে পারবেন, তত বেশি আনন্দে থাকতে পারবেন। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মেশবার চেষ্টা করুন, দেখবেন আপনার থেকেও দুঃখ কষ্টে তারা রয়েছেন, তাদের মনে আরো বেশি কষ্ট, আরো বেশি সমস্যা তাদের। আর আপনি যখন অপরের সমস্যাগুলো ফিল করতে পারবেন, অপরের সমস্যাগুলো সমাধান করতে পারবেন, তখন দেখবেন আপনি আপনার সমস্যাগুলো না অটোমেটিক সমাধান করে ফেলতে পেরেছেন। এটাই বাস্তব। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো বিশ্বাস করুন ঠিক আছে, কিন্তু অন্ধবিশ্বাস করবেন না। আবেগের বশে অতিরিক্ত ভালোবেসে ফেলে কাউকে এমন ধরনের কথা বলবেন না যে সে পরবর্তীকালে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। বাবা, তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস তাহলে আমি সবকিছু শূন্য দেখব। এমন ধরনের কথা আপনি যাকেই বলবেন সেই আপনার সাথে দেখবেন খারাপ ব্যবহার করবে, সে আপনার দুর্বলতার সুযোগ নেবে। হ্যাঁ, কথাটা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু একদম বাস্তব কথা। তাই ভরসা রাখুন বিধাতার উপর এবং নিজের কর্মের উপর। আপনার কর্ম যদি ভালো হয়, কর্মফল ভালো হবেই হবে। মনে রাখবেন, যে কদিন আছি যেন হেসে গেলে সবার সাথে আনন্দে কাটিয়ে দিতে পারি। কারোর উপর বেশি ভরসাও করবেন না, কারোর উপর বেশি আশাও করবেন না। যার উপর বেশি আশা করবেন দেখবেন সেই আপনাকে সব থেকে বেশি আশাহত করে তুলবে। আপনার অর্জিত যা কিছু, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যা কিছু আপনি কষ্ট করে অর্জন করেছেন, আপনার নামে রাখার চেষ্টা করুন, যেন আপনিই ভোগ করতে পারেন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, সেটা আপনার যাকে মনে হয়, কিন্তু আপনার নামে আপনার অর্জিত যা কিছু রাখার চেষ্টা করবেন। আর একটা কথা শেষে বলবো, সেটা হচ্ছে অল্পে সন্তুষ্ট হন বন্ধু। যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে, যে যতটুকুন আপনার জন্য করছে, তাকে ধন্যবাদ দিন এবং তাতেই বিন্দাস থাকুন, তাতেই খুশি থাকুন, ভালো থাকবেন।